মাছের মাথা দিয়ে আলু কে কে পছন্দ করো? নমস্কার বন্ধুরা, আমি নূপুর চলে আসলাম আজকের মাছের মাথা দিয়ে আলু আমি যেভাবে রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। আমি এখানে টুকরো করে আলুগুলো কেটে রেখেছি, ধুয়ে রেখেছি। আর এখন আমি মাছের মাথাটার ভিতরে লবণ, হলুদ আর একটু হালকা মরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে মেখে নেব, যেন এটা মাছের সম্পূর্ণ গায়ে সুন্দরভাবে লেগে যায়। এখন আমি কড়াই দিয়ে দিলাম। দেখো এটা গরম হয়ে গেছে। গরম এইটা আগে আমি কি করি, মাছ বা মাছের মাথা ভাজার জন্য আগে আমি তাপ দিয়ে নিই, খুব ভালো করে তাপ দিয়ে নেব এটা। দেখো ধোঁয়া বেরোচ্ছে, এখন আমি তেলটা দিয়ে দেব। তাহলে কি হয় বলো তো, তাহলে কিন্তু মাছটা লেগে যায় না। আমি এখানে ব্যবহার করছি সরিষার তেল। দেখো কি একটা দুর্ঘটনা, একটুর জন্য আমার পায়ে পড়লো না, আমার গায়েও ছেটলো না। আসলে সাবধান, মাছ ভাজার সময় সবাই একটু সাবধান থাকবে, কারণ আমার পিছন দিয়ে মামুনি ডাক দিয়েছে আর আমি মাথাটাও ছেড়ে দিয়েছি, আমি খেয়াল করিনি। দেখো অনেক বড় একটা বিপদ হয়ে যেত, আমি বেঁচে গেছি, সৃষ্টিকর্তা আমাকে রক্ষা করছে। তাই বলবো মাছ ভাজার সময় সবাই একটু সাবধান হবে। আমি এই মাছের মাথা আর আমি দুই তিন টুকরো মাছ দিয়েছি, কারণ মামুনি বাবু ওরা কাটা খাবে না, তাই ওদের জন্য একটু মাছ দিয়ে নিয়েছি। এখন আমি এটা আস্তে আস্তে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। দেখো আমার মাছের মাথা আর মাছ তুলে নেওয়া হয়ে গেছে। এখন এই যে যে দুই তিন টুকরা মাছ আছে ওটাও ভেজে নেব। আর এই যে দেখো মামনিটা সে আমার পিছন থেকে ডাক দিয়েছিল, তাই আমার তেলটা একটুর জন্য ওর গায়েও লাগে নাই, আমিও আমার গায়েও লাগেনি। দেখো আমি কি করেছি, টুকরো করে আলুগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। মানে অনেকে না ভেজেও রান্না করে, আমি ভেজে রান্না করি, আমার কাছে ভালো লাগে। এখন কি করছি দেখো তো, একটু ফাঁকা করে জিরা আর তেজপাতা এখান থেকেই দিয়ে দেবো, কারণ কে আবার তুলবে, তুললে আবার সময় লাগবে, তাই আমি এখান থেকেই দিয়ে দিলাম। দেয়া হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেবো কাঁচামরিচ, বেশি করে কাঁচামরিচ দিয়ে দেবো, কারণ আমি গুঁড়ামরিচ কম খাই, তাই কাঁচামরিচ বেশি দিই। আর এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এই যে দেখো হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া এই যে এক চামচের মতো দিয়ে দিয়েছি। একটু আলুর তরকারি ঝাল না হলে কি ভালো লাগে বলো? আমার কাছে তো ঝাল ঝাল খুব পছন্দ, তোমাদের কাছে কি ঝাল ভালো লাগে? এই যে দেখো আমি এখন মাছের মাথাটাও এর ভিতর দিয়ে দিলাম। মাছের মাথা এর ভিতর দিয়ে একটু নাড়াচাড়া করে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। দেখো অল্প একটু সময় নাড়াচাড়া করবো, একটু ভেঙে ভেঙে যাবে, খুব ভালো লাগবে খেতে। এই যে দেখো আমি এখন গরম জল দিয়ে দিলাম, কারণ আমি তরকারিতে গরম জল ব্যবহার করি। গরম জল দিলে আমার কাছে তরকারিটা মনে হয় তাড়াতাড়ি হয়ে যায়, সেদ্ধও হয়ে যায় আর স্বাদও আসে তরকারিতে। দেখো এখন একটু ঢাকা দিয়ে দিলাম। আর এই পর্যায়ে আমার মাছের মাথা দিয়ে আলুটা হয়ে গেছে, ঝোলটা আমি যেটুক রাখবো সেটুক হয়ে গেছে। আর এখন আমি বেটে রাখা গরম মশলাটা দিয়ে দিলাম। দেখো কত তাড়াতাড়ি হয়ে গেছে আলু দিয়ে মাছের মাথা। আমার মতো এরকম কে কে রান্না করো অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।